নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানবে যে অসহযোগ আন্দোলন, এই আন্দোলনের বিষয়ে আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। তো প্রথমে একটা জিনিস মনে রাখার চেষ্টা করো যে অসহযোগ শব্দটির অর্থ কী। তো আমরা জানি যে অসহযোগ অর্থ হচ্ছে কাউকে সহযোগ না করা, অর্থাৎ কোনো কাজে সহযোগিতা না করা। তো দেখো এখন অসহযোগ আন্দোলন, অসহযোগ আন্দোলনটি 1920 থেকে 22 সনের মধ্যে হয়েছিল। দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অসহযোগ আন্দোলন এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে এই আন্দোলন 1920 খ্রিস্টাব্দ থেকে 1922 খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছিল। তো এই আন্দোলনটি কার নেতৃত্বে চলেছিল তোমরা এটি মনে রাখবে। তো এটি ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে এই আন্দোলনটি চলেছিল। তো এই আন্দোলনটি হওয়ার প্রধান কারণটি হচ্ছে, দেখো, গান্ধীর সবল নেতৃত্বে এই আন্দোলন অহিংসার পথে ব্রিটিশ শাসনের কবল থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিল এই আন্দোলনটির মাধ্যমে। অর্থাৎ ব্রিটিশ শাসনের কবল থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য এই অসহযোগ আন্দোলনটি খুব দৃঢ়ভাবে করা হয়েছিল। আন্দোলনকারীরা ব্রিটিশের সামগ্রী কিনতে অস্বীকার করেছিল এবং স্থানীয় কুটির শিল্পের সামগ্রী ব্যবহার করেছিল। অর্থাৎ ব্রিটিশদের দ্বারা যেসব সামগ্রী তৈরি সেগুলি কিনত না। যেসব আন্দোলনকারীরা ছিল তারা ব্রিটিশের সামগ্রী না কিনে তারা স্থানীয় যেসব সামগ্রী উৎপাদন হতো সেগুলি সামগ্রী তারা বাজার থেকে ক্রয় করত। তারা সুরার বিপণীগুলো বন্ধ করে দিয়েছিল। এই আন্দোলনের মুখ্য লক্ষ্য ছিল ভারতবর্ষের মর্যাদা এবং অখণ্ডতা শান্তিপূর্ণভাবে অটুট রাখা। হাজার হাজার সাধারণ মানুষ এই উদ্দেশ্যে আন্দোলনে যোগ দিয়েছিল।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এটি প্রথম সর্ববৃহৎ আন্দোলন হিসাবে পরিগণিত হয়েছিল। অসহযোগ আন্দোলনে বিভিন্ন কারক বিভিন্ন সময়ে ইন্ধন জুগিয়েছিল। এর কিছু উল্লেখযোগ্য কারক হলো, অর্থাৎ এই আন্দোলনে যেসব সুরার যেসব দোকান ছিল সেগুলি বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ অসহযোগ আন্দোলনে। তারপর দেখো এই আন্দোলনের প্রধান যে উল্লেখযোগ্য কারক কী কী, দেখো প্রথমটি রয়েছে প্রথম বিশ্বযুদ্ধে ভারতবাসীদের অসন্তুষ্টি, কেননা এর ফলে ভারতের অর্থনীতি এবং মানব সম্পদে বিরূপ প্রভাব পড়েছিল।
কাজকর্ম শিখতে তুমি।
তারপর দেখো 2 নম্বরে 1919 সালে রাওলাট অ্যাক্টের সাহায্যে ব্রিটিশের বর্ধিত দমনমূলক নীতি গ্রহণ। এই আইনে সন্ত্রাসবাদের সন্দেহে যে কোনো লোককে 2 বছর বিনা বিচারে কারাগারে নিক্ষেপ করার কর্তৃত্ব ব্রিটিশ সরকারকে প্রদান করেছিল। গান্ধীর নেতৃত্বে এই আইনের বিপক্ষে এক সর্বব্যাপী প্রতিবাদী আন্দোলন গড়ে উঠেছিল। তারপর দেখো 3 নম্বরে রয়েছে 1919 সালে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তারপর দেখো 4 নম্বর ব্রিটিশদের দ্বারা ভারতবর্ষে অর্থনৈতিক শোষণ। তারপর 5 নম্বর রয়েছে ভারতীয় মুসলমানদের দ্বারা সূচিত খিলাফত আন্দোলনের প্রতি সমর্থন।
বাড়ি গেল না, মনে হয় আরো বাড়ি গেল।
তো এই আন্দোলনের যে উল্লেখযোগ্য কারকগুলি হচ্ছে যে 5টি, তো এটি মনে রাখবে তোমরা। তারপর দেখো জাতীয় নেতারা এইটি বুঝিয়েছিলেন যে সাংবিধানিক সংশোধনের দ্বারা ভারতীয়দের ন্যায্য ন্যায় প্রদান করা পর্যাপ্তরূপে সম্ভব নয়। সে কারণে তারা 1921 সালে 1 আগস্ট কলকাতায় অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের এক বিশেষ বিশেষ সভায় গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন আরম্ভ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। এই আন্দোলন সাংঘাতিক ধরনের ব্রিটিশের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতার উপর প্রতিবন্ধকতার সৃষ্টি করেছিল। অসহযোগ আন্দোলন মানুষের আবেগকে উজ্জীবিত করে তুলেছিল, হিন্দু মুসলমানদের একতা বৃদ্ধি পেয়েছিল এবং একসঙ্গে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। নানা স্থানে বিদেশি বস্ত্র জ্বালিয়ে দেওয়া হয়েছিল, বিদেশি বস্তু সামগ্রী ও সুরা বিক্রির দোকান বর্জন করা হয়েছিল।
বৃহৎ সংখ্যক ছাত্রছাত্রী সরকারি বিদ্যালয় মহাবিদ্যালয় ত্যাগ করেছিল। বঙ্গদেশের মেদিনীপুরের কৃষকেরা রাজস্ব কর না দেওয়ার সপক্ষে প্রচার কার্যসূচি রূপায়ণ করেছিল। কংগ্রেস সে সময় পূর্বে কাশী বিদ্যাপীঠ, বেনারস বিদ্যাপীঠের মতো জাতীয় শিক্ষানুষ্ঠান স্থাপন করেছিল। অর্থাৎ অসহযোগ আন্দোলনের সময়ে কংগ্রেসে কাশী বিদ্যাপীঠ, বেনারস বিদ্যাপীঠের মতো যে জাতীয় শিক্ষানুষ্ঠান সেগুলি প্রতিষ্ঠা করেছিল। শেঠ যমুনালাল বাজাজ কাছারিতে গিয়ে উকিলদের পরিবারের ভরণ পোষণের জন্য বছরে 1 লাখ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। কংগ্রেস প্রায় 40 লাখ স্বেচ্ছাসেবককে সদস্যভুক্ত করেছিল। 20,000 সড়ক নির্মাণ করা হয়েছিল। নানা ধরনের ব্যক্তিগত ও সরকারি বিবাদের সমাধান লোক আদালতে করা হয়েছিল। অসহযোগ আন্দোলনের ব্যয় বহন করবার জন্য গড়ে তোলা তিলক স্বরাজ পুঁজি খুব কম সময়ের মধ্যে 1 কোটিরও অধিক টাকা সংগ্রহ করতে সক্ষম হয়েছিল। মহিলারাও সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিল। জনসাধারণের মধ্যে জাগরণ সৃষ্টি করার জন্য গান্ধীজি প্রায় সারা দেশ ভ্রমণ করতেন। অসহযোগ আন্দোলনের ইতিবাচক এবং নেতিবাচক দুটো দিকে ছিল। অসহযোগ আন্দোলনের ফলে হাতে সুতা কাটা ও তাঁত বোনা শিল্পের উন্নতি ঘটেছিল। তো অসহযোগ আন্দোলনের ইতিবাচক দিকগুলি হচ্ছে এটি, অসহযোগ আন্দোলনের ফলে হাতে যে সুতা কাটা ও তাঁত বোনা শিল্পের, বয়ন শিল্পের উন্নতি ঘটেছিল, যার দ্বারা স্বদেশী আন্দোলন দানা বেঁধে উঠেছিল। হিন্দুদের মধ্যে প্রচলিত অস্পৃশ্যতা দূরীকরণের প্রচেষ্টা, হিন্দু মুসলমানদের ঐক্য সাধন, মাদকদ্রব্য নিবারণ ইত্যাদি কিছু সামাজিক উৎকর্ষ সাধিত হয়েছিল। স্বরাজ্য পুঁজি হিসাবে তিলক স্মারকের জন্য কোটি কোটি টাকার দান খায়রাত সংগ্রহ করার ফলশ্রুতি। বিধানমণ্ডল, আদালত ও সরকারি শিক্ষানুষ্ঠান এই তিন বর্জন কার্যকে অসহযোগ আন্দোলনের নেতিবাচক দিক হিসাবে চিহ্নিত করা যায়। তো অসহযোগ আন্দোলনের নেতিবাচক দিকগুলি কি কি? সেটি হচ্ছে বিধানমণ্ডল, আদালত ও সরকারি শিক্ষানুষ্ঠান বর্জন। এই তিন কার্যটাকেই অসহযোগ আন্দোলনের নেতিবাচক দিক হিসাবে চিহ্নিত করা হয়।
অনুরূপ ব্রিটিশ সরকারের তরফ থেকে যেসব খ্যাতি পুরস্কার উপাধি পাওয়া গিয়েছিল তা পরিত্যাগ করার মতো কার্যসূচিও অসহযোগ আন্দোলনের অংশস্বরূপ ছিল। একইভাবে নেতিবাচক দিকগুলো কিছুটা ইতিবাচক সংস্কারও সাধন করেছিল। সার্বজনীন বিচারসভার ব্যবস্থা, জাতীয়তাবাদী ভাবধারার মহাবিদ্যালয় মহাবিদ্যালয় স্থাপন করে সরকারি স্কুল ত্যাগ করা ছাত্রছাত্রীদের অধ্যয়নের সুবিধা প্রদান করা ইত্যাদি সে সংস্কার কার্যসূচির অন্তর্গত ছিল। অসহযোগকারীরা যাতে অহিংসা নীতি সকল ক্ষেত্রে কঠোরভাবে মেনে চলে এবং যে কোনো পরিস্থিতিতে যাতে তারা সত্যকে বিসর্জন না দেয় সে কথা স্পষ্ট করে দেওয়া হয়েছিল। 1920 সালের ডিসেম্বর মাসে কংগ্রেসের নাগপুর অধিবেশন গান্ধীজিকৃত আন্দোলনকে আনুষ্ঠানিক মান্যতা প্রদান করেছিল। অধিবেশন ঘোষণা করেছিল যে ভারতীয় জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য হচ্ছে সকল বৈধ আর শান্তিপূর্ণ উপায়ে ভারতীয় জনতার দ্বারা স্বরাজ লাভ। ভারতের স্বাধীনতা সংগ্রাম এক নতুন পরিক্রমায় অগ্রসর হচ্ছিল। কংগ্রেস সর্বপ্রথম স্বাধীনতার লক্ষ্যে এক প্রত্যক্ষ কার্যনীতি রূপায়ণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। এভাবে কংগ্রেস একটা গণভিত্তিক সংগঠনে পরিণত হয়েছিল। ধন্যবাদ। তো তারপর দেখো অসহযোগ আন্দোলনের সমাপ্তি কিভাবে হয়েছিল 1922 সালে। এই আন্দোলন সমগ্র ভারত জুড়েই প্রবল প্রভাব বিস্তার করেছিল এবং সফলতা অর্জন করেছিল। 1922 সালের 5 ফেব্রুয়ারি তারিখে উত্তরপ্রদেশের চৌরিচৌরায় স্থানীয় পুলিশ ও প্রতিবাদকারীর মধ্যে হিংসাত্মক কাজ সংঘর্ষ সংঘটিত হয়েছিল। এই সংঘর্ষে তিনজন প্রতিবাদকারী পুলিশের গুলিতে নিহত হলে উন্মত্ত জনতা পুলিশ থানায় অগ্নিসংযোগ করে 22 জন পুলিশকে হত্যা করেছিল। এই ঘটনায় গান্ধী মর্মাহত হয়ে পড়েন। তৎসহ তিনি এটা অনুধাবন করেন যে আন্দোলন অহিংস নীতি পরিহার করেছে, তাই তিনি আন্দোলন বন্ধ করে 3 সপ্তাহের অনশনে বসেছিলেন।
তখন বহু কংগ্রেস নেতা গান্ধীর সিদ্ধান্তকে সম্ভাষণ জানিয়েছিলেন। অন্য একদল জাতীয় নেতা আবার এই একটা সাধারণ হিংসাত্মক ঘটনার জন্য আন্দোলন বন্ধ করে দেওয়াটা ভালো চোখে দেখেননি। 1922 সালের 10 মার্চ গান্ধীকে আটক করা হয় এবং বিদ্রোহে উৎসাহ যোগানোর অপরাধে 6 বছর কারাদণ্ড দেওয়া হয়। কিন্তু গান্ধী নিজের অহিংস নীতিতে অটল ছিলেন। গান্ধীর কারাদণ্ড অন্য এক প্রবল আন্দোলনের পথ প্রশস্ত করে তুলেছিল। ধন্যবাদ।